নমস্কার বন্ধুরা, আমি বলাকা, ইচ্ছে ডানায় আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও খুব ভালো আছি। কয়েকদিন যাবৎ বেশ কিছু ব্যক্তিগত কারণের জন্যে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করে উঠতে পারিনি। আজ থেকে আবার নতুন করে আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করে নেব। আশা করি আপনারা পাশে থাকবেন। আজকের আমি বানাবো আপনাদের অতি পরিচিত এবং খুব পছন্দের একটি recipe, চিলি ফিশ্/CHILLI FISH🐟। এটি খেতে খুবই সুস্বাদু হয় এবং খুবই সফট, বাচ্চা বড় সবাই খেতে খুবই পছন্দ করবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি কিভাবে বানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ করছি। আমি এখানে নিয়ে নিয়েছি 400 গ্রাম পরিমাণের বাসা মাছ, কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। এই মাছ খেতে খুবই টেস্টি, আপনারা চাইলে ভেটকি মাছও ব্যবহার করতে পারেন। মাছের কাঁটা থাকলে সেই মাছ ব্যবহার করা যাবে না। এবার দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কালারের জন্য দিয়েছি। দিয়ে দিলাম 1 চামচ পরিমাণ ময়দা, 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার গুঁড়ো। এবার হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নেব। দেখুন খুব সুন্দরভাবে মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ডিম, ফাটিয়ে দিলাম। এবার ডিমটা মাছটার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দেখুন খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি মাছটা ম্যারিনেট করে রাখছি 10 মিনিটের জন্যে। দেখুন 10 মিনিট পর খুব সুন্দরভাবে ম্যারিনেট হয়ে গেছে মাছটা। এখন গ্যাসটাকে অন করে কড়াইতে দিয়ে দিলাম সাদা রিফাইন তেল। তেলের পরিমাণটা একটু বেশি রেখেছি। তেলটা এখন খুব সুন্দরভাবে গরম হয়ে গেছে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি ম্যারিনেট করে রাখা মাছগুলো। মাছগুলো একসঙ্গে ভাজতে যাব না, দুবার ধরে আমরা ভেজে নেব। গ্যাসটাকে এখন লো টু মিডিয়াম ফ্লেমে রেখে মাছটা ভেজে নিচ্ছি। একসঙ্গে মাছগুলো ভাজতে গেলে ভেঙে যেতে পারে বা জড়িয়েও যেতে পারে। মাছটার এক পাশ ভাজা হয়ে গেছে, ভালো করে উল্টে অন্য পাশটা ভেজে নিচ্ছি। 3-4 মিনিট সময় নিয়ে আমরা মাছটা ভেজে নেব, তাহলে ভিতরটাও খুব সুন্দরভাবে সুসিদ্ধ হয়ে যাবে।
দেখুন, মাছগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন একটা পাত্রে তুলে নিচ্ছি। দেখুন, সব মাছগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। কড়াইতে অনেকটা পরিমাণ তেল রয়ে গেছে। এখন একটি বাটিতে একটা চামচের সাহায্যে কিছুটা পরিমাণ তেল আমি তুলে নিচ্ছি। কড়াইতে 5 চামচ পরিমাণ ভাজা তেল রেখেছি। তেলের মধ্যে দিয়ে দিলাম রসুন কুচি। এখানে 5-6টা রসুন আমি মিহি করে কুচিয়ে নিয়েছি। খুব ভালো করে ভেজে নিচ্ছি লাল করে। দেখুন, রসুনটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। আমি এখানে 4টে লঙ্কা কুচিয়ে নিয়েছিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো লঙ্কাটা ব্যবহার করবেন। লঙ্কাটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে নিয়েছিলাম ক্যাপসিকাম। 2-3 মিনিট সময় ধরে আমি ক্যাপসিকামটা ভেজে নেব গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে। খুব বেশি ভাজা যাবে না, তাহলে ক্যাপসিকামটা নরম হয়ে যাবে। ক্যাপসিকামে ক্রাঞ্চি ভাবটা চলে গেলে খেতে ভালো লাগবে না। ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা 2 মিনিট ধরে একটু ভালো করে মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। দেখুন, খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ সোয়া সস, 1 চামচ পরিমাণ টমেটো কেচাপ, 1 চামচ পরিমাণ রেড চিলি সস। এবার খুব ভালো করে ভেজে নিচ্ছি। সসটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে যাবে। 2 মিনিট সময় নিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ জলে 2 চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছিলাম। কর্নফ্লাওয়ার গোলা জলটা এর মধ্যে দিয়ে দিলাম। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটাকে এখন লো ফ্লেমে রেখেছি। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা মাছগুলো। খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে এখন কুক করে নেব 5 মিনিট। দেখুন কতটা সুন্দর কালার চলে এসছে, আর খেতেও হবে খুবই সুস্বাদু। এবার দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন।
দেখুন কত লোভনীয় দেখতে লাগছে। খুবই সুস্বাদু আর খুবই সফট হবে মাছগুলো, খেতে খুবই ভালো লাগবে। এখন গ্যাসটাকে অফ করে 2 মিনিট রেস্টে রাখবো। 2 মিনিট পর আমাদের চিলি ফিশ পরিবেশনের জন্য রেডি। আপনাদের বলা হয়নি, স্কিপ করে গেছিলাম। মাছ ভাজার সময় আমি লবণটা অ্যাড করেছি, আর সবগুলো সসের মধ্যে লবণ ছিল, সেই কারণে আমি লবণটা ব্যবহার করিনি। আপনারা টেস্ট করে লবণটা অ্যাড করতে পারেন। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে আমাদের কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। আর যদি আমাদের রেসিপিটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবেন। আপনাদের একটা লাইক আমাদের ইন্সপিরেশন অনেকটা বাড়িয়ে দেয়, আর একটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।